Hello বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ইলিশ ভাপা। এই ইলিশ ভাপাটা আমি কিভাবে বানিয়েছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো, এখানে আমি মাছের মাথাটা বাদ দিয়ে পুরো মাছটাই কিন্তু পিস করে নিয়েছি, সবটাই এখানে রান্না করব। আমি লেজাটাও নিয়ে নিয়েছি মাছের। আমি এর মধ্যে এক চামচ নুন আর এক চামচের কম একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোর গায়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর কিছুক্ষণ আমি এগুলো রেখে দেব। দেখো একদম হয়ে গেছে। এদিকে আমি পঞ্চাশ গ্রাম কালো সর্ষে নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে সামান্য একটু নুন দিলাম আর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। এদিকে আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষে বাটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। এই সর্ষে বাটার বাটির মধ্যেই আমি সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিচ্ছি, বেশি জল আমি দেব না। এই ভাপা ইলিশটা একটু ঝাঁঝালো বানাবো, সেই জন্য জলটা আমি বেশি দেব না। আর দিয়ে দিচ্ছি টক দই দু চামচ। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা একটু বেশি করে দেব। সর্ষের তেল আর সর্ষে বাটার দুটো মিশ্রণে একটা ঝাঁঝ তৈরি হবে, তাতে ইলিশটা যে ভাপা হবে সেটা খেতে খুবই ভালো লাগে। সেই কারণে আমি জলের পরিমাণটাও কম দিলাম আর সর্ষের তেলটা একটু বেশি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো কিন্তু হয়ে গেছে। এবারে আমি এই মিশ্রণটার মধ্যে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব।
সব মাছের পিসগুলোই আমি এর মধ্যে দিয়ে দেব। আমি সেই জন্য একটু বড় টিফিন কৌটোই নিয়েছি, কেননা পুরো মাছটা নইলে ধরবে না। সব পিসগুলো দিয়ে প্রতিটা পিসের গায়ে কিন্তু আমি এই সর্ষে বাটার মিশ্রণটা ভালো করে লাগিয়ে দেব। দেখো, উল্টে পাল্টে প্রতিটা পিসের গায়ে কিন্তু আমি এই মশলাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে পুরোটাই মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে আমার। এবারে আমি এর উপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আমি বেশি করেই একটু কাঁচা লঙ্কা দিলাম। এবারে এক চামচের মতন কাঁচা সর্ষের তেল উপরে ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে। এবারে আমি কৌটার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে জল দিয়েছি। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে কৌটাটা ডুবে না যায়, ঢাকনা কৌটার ঢাকনাটা বা কৌটার মুখটা যেন জলের মধ্যে ডুবে না যায়, সেইভাবে জলটা দিতে হবে। এবারে ফুটিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট এটাকে ভাপিয়ে নিলাম। কুড়ি মিনিট পর ঢাকনা খুললাম। একটু ঠান্ডা হলে তোমাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি কৌটার ঢাকনা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একদম রেডি, কত সুন্দর হয়েছে। এই ইলিশ মাছ ভাপা দিয়ে গরম ভাত, আর সাথে কিছুই লাগবে না, এক থালা ভাত শেষ হয়ে যাবে। চলো একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একদম রেডি আমাদের ইলিশ মাছ ভাপা বা sorsheilish. আজকের মতন এই অবধি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপিতে।